আর অলমোস্ট প্রায় 25 বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে
আমাদের এখানে ভারতবর্ষের মধ্যেও ভয় আছে, আমার মনে, আমার মধ্যে, অনেকের মধ্যেই আছে। বলছি যে
বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের ভারতের সাথে সম্পর্কের অবনতি হয়েছে এবং বাংলাদেশ ভারত সীমান্তে কিন্তু যুদ্ধের একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেটা আপনারা কিন্তু গত কিছুদিন ধরেই দেখতে পাচ্ছেন।
দেশের যে কোনো ক্রান্তি লগ্ন মোকাবেলায় প্রস্তুত বিমান বাহিনী। সকালে
যেই উদ্ভূত পরিস্থিতি তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এর পাশাপাশি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ ভারতের সাথে যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেখানে অনেক কিছু ডাইমেনশন আকারে ভারতের জন্য ধরেন একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
বাংলাদেশকে ইন্ডিয়া 10 মিনিটে দখল করবে, 15 মিনিটে দখল করবে, এই কথাগুলো এতদিন শুভেন্দু, বিজেপি, তারপর আরএসএস থেকে বলে আসতেছে। আমরা
দর্শক, আজকে আর বেশি কথা বলবো না, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভারত ইতিমধ্যে বাংলাদেশের উপর আক্রমণ শুরু করে দিয়েছে, বাংলাদেশ দখলের জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন।
বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের ভারতের সাথে সম্পর্কের অবনতি হয়েছে এবং বাংলাদেশ ভারত সীমান্তে কিন্তু যুদ্ধের একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেটা আপনারা কিন্তু গত কিছুদিন ধরেই দেখতে পাচ্ছেন। এরই মধ্যে আবার নতুন ফ্রন্ট অর্থাৎ বাংলাদেশের সাথে যে মিয়ানমারের সীমান্ত রয়েছে সেখানেও উত্তেজনা দেখা দিয়েছে। আপনারা হয়তো জানেন যে মিয়ানমারে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে, বিশেষ করে যে আরাকান স্টেট রয়েছে সেখানে আরাকান আর্মির সাথে মিয়ানমার সেনাবাহিনীর। তবে মিয়ানমার সেনাবাহিনীর এবার পরাজয় ঘটেছে আরাকান সেনাবাহিনীর সাথে যুদ্ধে এবং আরাকান স্টেটের বাংলাদেশ সীমান্তের যে 170 কিলোমিটার জায়গা রয়েছে তার পুরোটা দখল কিন্তু আরাকান আর্মি নিয়ে রেখেছে। এবং আপনি হয়তো জানেন যে বাংলাদেশ ও মিয়ানমারের যে বর্ডার সেটিকে ভাগ করেছে নাফ নদী, আর এই নাফ নদীর মাঝখান বরাবর কিন্তু দুই দেশের অংশ, অর্থাৎ এই নাফ নদীর অর্ধেক পড়েছে বাংলাদেশ সীমান্তে এবং অর্ধেক কিন্তু মিয়ানমার সীমান্তে। কিন্তু বর্তমানে আরাকান আর্মি কিন্তু এই নৌ অবরোধ দিয়ে রেখেছে নাফ নদীতে, ফলে বাংলাদেশের কোনো জাহাজ বা কোনো ট্রলার বা মাছ ধরার কোনো জাহাজ কিন্তু নাফ নদীতে অবস্থান করতে পারবে না। যদি কখনো বা ভুলক্রমেও যদি বাংলাদেশের কোনো মাছ ধরার জাহাজ কিংবা ট্রলার কিংবা যুদ্ধজাহাজ বা কোস্টগার্ডের কোনো জাহাজ যদি নাফ নদীতে প্রবেশ করে তাহলে তাদের উপর কিন্তু গুলি চালাবে আরাকান আর্মি। এছাড়াও আপনি হয়তো জানেন যে এই আরাকান আর্মির সাথে কিন্তু বাংলাদেশের কোনো রকম সুসম্পর্ক নেই এবং এরা অনেকটা চীনের প্রক্সি বাহিনী হিসাবে কাজ করে, ফলে চীন যা বলবে তারাই তাই করবে। বর্তমানে কিন্তু চীনের সাথেও বাংলাদেশের সম্পর্ক খুব একটা বেশি ভালো নেই। শেখ হাসিনার সময় চীনের সাথে আমাদের যেমন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, বর্তমানে কিন্তু তেমন কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কও চীনের সাথে আমাদের নেই। ফলে আমরা কিন্তু এখানে অনেকটা একা হয়ে গিয়েছি। ফলে যদি কোনো কারণে ভারতের সাথে অথবা মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগে তাহলে কিন্তু বাংলাদেশকে একা লড়াই করতে হবে। বাংলাদেশকে কিন্তু চীনও সাহায্য করতে আসবে না, কিংবা ভারতের বিপক্ষে যুদ্ধ শুরু হলে আমেরিকাও আমাদেরকে সাহায্য করতে আসবে না। কারণ ভারত অনেক বড় মার্কেট, তাদের জিডিপি অনেক বেশি, তাদের জনসংখ্যা অনেক বেশি এবং ভারত একটি বৃহৎ রাষ্ট্র। তাই আমেরিকা বলেন আর অন্যান্য দেশ বলেন, সবাই কিন্তু ভারতকে সাপোর্ট করবে।
তাই এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আর তা হলো যে ব্যালেন্স করে চলা, অর্থাৎ চীনের সাথেও আমাদের সুসম্পর্ক রাখতে হবে এবং ভারতের সাথেও আমাদের সুসম্পর্ক রাখতে হবে এবং আমেরিকার সাথেও আমাদের সুসম্পর্ক রাখতে হবে। রিসেন্টলি আরেকটি নিউজ আমাদের সামনে এসেছে, আর সেটি হলো সেন্ট মার্টিনকে ঘিরে। বর্তমানে বাংলাদেশে যে সেন্ট মার্টিন প্রবাল দ্বীপটি রয়েছে সেখানে কিন্তু জাহাজ চলাচল সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে আরাকান আর্মি। তারা কিন্তু নৌ অবরোধ দিয়ে রেখেছে সেখানেও। ফলে আমাদের যে সেন্ট মার্টিন দ্বীপ রয়েছে সেখানে কিন্তু বর্তমানে কোনো রকম জাহাজ চলাচল করছে না, আমরাও কিন্তু সেখানে যেতে পারছি না। ফলে এটা হয়ে উঠেছে অনেকটাই বিচ্ছিন্ন একটি ঘটনা। আমাদের দ্বীপ, আমাদের সব কিছু, কিন্তু আমরা সেখানে যেতে পারছি না। এটা আসলে আমাদের জন্য কি বলবো অনেকটাই কষ্টের।
আমাদের এখানে ভারতবর্ষের মধ্যেও ভয় আছে, আমার মনে, আমার মধ্যে, অনেকের মধ্যেই আছে যে যে কোনো সময় হয়তো কলকাতা দখল হয়ে যেতে পারে, বাংলা, বিহার, উড়িষ্যা দখল হতে পারে। আমরা যে কোনো সময় দেখতে পারি দিল্লির লালকেল্লায় বাংলাদেশের পতাকা উঠছে।
এতদিন ভারতকে ভয় পেত বাংলাদেশ, এবার ছাত্র জনতার নতুন বাংলাদেশকে ভারত ভয় পাচ্ছে। ভারতের বাংলাদেশের উপর চোখ রাঙানির দিন শেষ হয়ে গিয়েছে আরও 4 মাস আগে। এবার ছাত্র জনতার নতুন বাংলাদেশকে নিয়ে আতঙ্কে আছে পশ্চিমবাংলা দাদারা। ভারতীয় সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশকে দখল করার হুমকি দিয়ে তারা যে উল্টো নিজেদের বিপদ টেনে এনেছে এখন তারা উপলব্ধি করতে পারছে। বাংলাদেশের পাল্টা পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টার্স দখলের হুমকিতে দাদাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে যে ভয় পাচ্ছে তা নিজের মুখে ন্যাশনাল টেলিভিশনের সামনে স্বীকার করছে পশ্চিমবাংলার সাংবাদিকরা। এতদিন বাংলাদেশের এই হুমকিকে যারা গুরুত্ব দিচ্ছিল না, পশ্চিমবাংলার মিডিয়া তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ চাইলেই দখল করতে পারে। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে নিয়ে কতটা ভয় আছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
যাই হোক, জানি না কখন কি হয়, তবে মনে একটা ভয় আছে। আমাদের এখানে ভারতবর্ষের মধ্যেও ভয় আছে, আমার মনে, আমার মধ্যে, অনেকের মধ্যেই আছে। কিন্তু প্রাণ ভয়ের ছবিটা ভারতে ধরা পড়ছে না চোখে। আমাদের মধ্যে আছে, আমরা মনে করছি যে যে কোনো সময় হয়তো কলকাতা দখল হয়ে যেতে পারে, বাংলা, বিহার, উড়িষ্যা দখল হতে পারে। আমরা যে কোনো সময় দেখতে পারি দিল্লির লালকেল্লায় বাংলাদেশের পতাকা উঠছে, হতে পারে বাংলাদেশ দখল করবে, হুমকি দিচ্ছে অ্যাটলিস্ট। আমি জানি না কি হবে না হবে, বাট হুমকি তো আমরা পাচ্ছি। আগরতলার খুব কাছেই হচ্ছে এই যে দেখুন পরিষ্কার, যদি দেখানো সম্ভব হয়, সুবীর আমার কলিগ সুবীর দেখাচ্ছে, এই আগরতলার কাছে হচ্ছে আখাউড়া বর্ডার। এই আখাউড়া বর্ডার পর্যন্ত আজকে বিএনপির মিছিল ছিল। এই আখাউড়া বর্ডার, এই আখাউড়া বর্ডার সরাসরি আগরতলায় গিয়ে মিশছে ফায়ার ব্রিগেড চৌমুহনীর কাছে। এই আখাউড়া বর্ডার পর্যন্ত চলে আসে। অর্থাৎ এই যে ত্রিপুরার পুরোটা দখল করবার ইচ্ছা, সঙ্গে আসাম। এবার আপনাদেরকে একটু দেখাই আবার ইন্ডিয়ার ম্যাপে। দেখুন, এই হচ্ছে আমি ভারতে চলে আসলাম। আসাম কোথায় খুব পরিষ্কার করে যদি দেখানো সম্ভব হয়, এই হচ্ছে চিকেন নেক, এটাকে ডিসকানেক্ট করে দিয়ে মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর পুরোটা দখল। আমি হুমকি, এই যে আপনারা ভাবছেন যে আমি হয়তো বেসলেস কথা বলছি কিনা, আমি দ্রুত একবার আপনাদেরকে দেখাতে চাইবো যে আমি পুরো দেখাতে চাইবো যে ঠিক কি হুঙ্কার এসছে। আমরা কি এমনি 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 দেখাচ্ছি বেসলেস আমাদের এই প্রেজেন্টেশন, নাকি বাংলাদেশ থেকে হুমকি রয়েছে?
ভারতের পক্ষ থেকে বাংলাদেশ দখলের হুমকির পর বাংলাদেশ ও পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা সহ ভারতের সেভেন সিস্টার্স দখলের হুমকি দেয়। বাংলাদেশের এমন হুমকির পর পশ্চিমবাংলার দাদারা ভারত এবং বাংলাদেশের মাঝে সামরিক শক্তির তুলনা করে হাসাহাসি করছে।
তাদের হয়তো ধারণাই নেই যুদ্ধে কেবলমাত্র সামরিক শক্তি দিয়েই জেতা যায় না। যদি শক্তি দিয়েই যুদ্ধে জেতা সম্ভব হতো তাহলে আফগানিস্তানে আমেরিকার এবং ইউক্রেনে রাশিয়ার পরাজয় হতো না। বাংলাদেশের কাছে এমন এক অস্ত্র আছে যা ভারতকে কয়েক ঘন্টার মাঝে কাবু করে দিতে পারে। ভারতের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানই হচ্ছে বাংলাদেশের প্রধান হাতিয়ার। ভারতের চিকেন নেকের রাস্তা বন্ধ করে দিলেই সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন হয়ে যাবে। এরপর যা করার তা উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোই করবে। বাংলাদেশের হাতে স্বয়ংক্রিয়ভাবে আসাম এবং ত্রিপুরা চলে আসবে। বাংলাদেশকে চীন কেন এতটা সমীহ করে? চীনও জানে যদি ভারতকে তারা হারাতে চায় তাহলে বাংলাদেশের বিকল্প নেই। আজ বাংলাদেশ হিসাবে নিজেকে নিয়ে গর্ববোধ করছি। এতদিন ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে ভয় পেতে দেখেছি, এবার ভারত কাঁপছে বাংলাদেশের ভয়ে। এমন স্বাধীনতাই তো।
যেই উদ্ভূত পরিস্থিতি তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এর পাশাপাশি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ ভারতের সাথে যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেখানে অনেক কিছু ডাইমেনশন আকারে ভারতের জন্য ধরেন একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রথমত বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের সম্পর্ক নষ্ট হচ্ছে। এর পাশাপাশি ভারতের বিকল্প হিসাবে বাংলাদেশ অনেক দিকে মুভমেন্ট করছে। এর পাশাপাশি ৫৩ বছরের ইতিহাস ভেঙে পাকিস্তানের সাথে এ প্রথমবারের মতন আমরা দেখলাম যে আপনার জাহাজের মাধ্যমে নৌরুট ব্যবহার করে বাংলাদেশ পণ্য আনছে। আবার এই পণ্যের কন্টেইনারে কি আছে তা নিয়ে ভারতীয় উদ্বেগ। এর মাঝখানে মরার উপর খরার ঘা, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ফ্লাইট চালুরও কিন্তু ঘোষণা আসছে। আবার সার্ককে উজ্জীবিত করার জন্য পাকিস্তানের সাথে বাংলাদেশের কিছু ইস্যুগত ঝামেলা আছে, সেগুলোকেও সমাধানের দিকে হাঁটছে ডক্টর ইউনূস সরকার। আর এই যখন পরিস্থিতি, স্বাভাবিকভাবে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বলুন, নিজেদের নিরাপত্তার খাতিরে বলুন, সেভেন সিস্টার্সকে শান্ত রাখার কথা বলুন, সবকিছু মিলিয়ে বাংলাদেশ ইস্যুতে এবার একটু নড়েচড়ে বসেছে ভারতের সরকার। গতকালকে আপনার বিক্রম মিশ্রি, মানে ভারতের পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশে এসেছিলেন, ভারত ফিরে গিয়ে তিনি একের পর এক বক্তব্য দিচ্ছেন, যেগুলাতে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য অনেকটা নেগেটিভ অবস্থান কিন্তু ভারত তৈরি করছে। এটা আওয়ামী লীগের জন্য আসলে নেগেটিভ হচ্ছে। আমাদের সরকারের কাছ থেকে একটা বক্তব্য ছিল যে শেখ হাসিনা তিনি ভারতে বসে যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো তিনি কিভাবে দিচ্ছেন, যেহেতু তিনি ভারত সরকারের প্রোটেকশনে আছেন, আর যেহেতু ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি একটা ইস্যু আছে, তো সেই ক্ষেত্রে ভারতে থাকা অবস্থায় বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চাইলে রাষ্ট্র হিসাবে ভারত সেই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে। তখন ভারতের একটা খোলামেলা বক্তব্য ছিল যে শেখ হাসিনার এমন বক্তব্যকে ভারত সমর্থন করে না, তো তাহলে তিনি বক্তব্য দিচ্ছেন কিভাবে? তারপরে দিয়েছে চাঞ্চল্যকর তথ্য যে তিনি আপনার প্রাইভেট কমিউনিকেশন ডিভাইস ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে অবস্থিত আওয়ামী লীগের নেতাকর্মী, বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের সাথে তিনি যোগাযোগটা সমন্বয় করছেন, যেটা সরকারি কোনো চ্যানেল ব্যবহার করে নয়। যেমন আমরা জানি বা যে কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন সেই রাষ্ট্রে থাকেন, লাইক এম্বাসি অথবা রাজকীয় মেহমান বা অতিথি হিসাবে থাকেন, তখন তাদের জন্য সেই দেশের সরকার কর্তৃক বিশেষ কিছু নাম্বার ব্যবহারের অনুমতি থাকে। তো এখন সম্ভবত বাংলাদেশের পক্ষ থেকে এটা জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদের প্রটেস্টের মধ্যে আছে, আপনাদের সুযোগ সুবিধার মধ্যে আছে, তাহলে কিভাবে তিনি করছেন? আর আপনারা যদি এটা করতেই দেন তাহলে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্কের দিক থেকে আরও তলানি যাবে, প্রতিবেশী সম্পর্কগুলো নষ্ট হবে, এরকম হয়তো কিছু ছিল। তো নিজেদের পিঠ বাঁচানোর জন্য হোক, পাকিস্তানকে দূরে সরানোর জন্য হোক, অথবা আভ্যন্তরীণ সম্পর্কটাকে এবার রাজনৈতিক দল থেকে সরিয়ে জনগণ টু জনগণ করার পক্ষে হোক, ভারত কিন্তু একটু ডিফারেন্ট অবস্থান নিচ্ছে। বিক্রম মিস্ত্রি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে ভারত বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করতে চায়, সম্পর্কটা হবে জনগণের সাথে, কোনো রাজনৈতিক দলের সাথে না। এখন বিক্রম মিস্ত্রির এই যে বাংলাদেশে আসা, এমনকি আসার পরে তিনি ভারতে গিয়ে ভারতের মিডিয়ার মধ্যে একের পর এক বক্তব্য দিচ্ছেন, এতে ভারতের সাথে যেন বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কগুলোর অবনতি না ঘটে সেটার জন্যই সম্ভবত তারা খুব হার্ড লাইনে যাচ্ছেন। আর এমনটাই যদি হয় তাহলে কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে পলায়নরত আছেন অথবা ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের জন্য কিন্তু কিছুটা ঝামেলার কারণ হবে। শেখ হাসিনাকে ভারত ফেরত দিক আর না দিক, কিন্তু বাংলাদেশ থেকে পলাতক অনেক এমপি, মন্ত্রী বা বিভিন্ন সারির নেতা যারা আছেন বা সরকারি বেসরকারি বিভিন্ন কর্মকর্তারা আছেন, তাদেরকে কিন্তু ভারত সরকার গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এখন হঠাৎ করে কেন শেখ হাসিনার এই গোপন তথ্যগুলো তারা ফাঁস করছেন, যে একদম বলে দিচ্ছেন যে তিনি ভিপিএন ইউজ করতেছেন, মানে প্রাইভেট কমিউনিকেশন ডিভাইস ইউজ করতেছেন, যেটার ব্যাপারে ভারত রাষ্ট্র কোনোভাবে দায়ী না, তারা এই ধরনের অনুমতি দেও না এবং ওনারা এই ধরনের বক্তব্যকে সমর্থনও করে না। মানে এই বক্তব্যগুলো কোথাও না কোথাও এতদিন যাবৎ যে একটা ইস্যু ছিল যে ভারত আওয়ামী লীগকে বা শেখ পরিবারকে সমর্থন করে, সেখান থেকে কিছুটা সরে আসারই বিষয় দেখলাম। তবে হতে পারে ইন্টারনাল ইস্যু হয়তো অন্য কিছু, ভেতরে ভেতরে আরও থাকতে পারে, আওয়ামী লীগকে প্রটেস্ট করছে বা শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য তারা পরিকল্পনা করছেন। এখন সেটা আভ্যন্তরীণ ইস্যু বা আভ্যন্তরীণ ব্যাপার, মুখে যা বলছে আমরা সেটার দিকে গেলে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য একটা নেগেটিভ সময় তৈরি হচ্ছে। দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশকে ইন্ডিয়া 10 মিনিটে দখল করবে, 15 মিনিটে দখল করবে, এই কথাগুলো এতদিন শুভেন্দু, বিজেপি, তারপর আরএসএস থেকে বলে আসতেছে। আমরা ওইটা কোনো কথা কষ্ট পাই নাই, কিছু মনেও করি নাই।
কিন্তু গতকাল একটা নিউজ দেখলাম, যে নিউজটা দেখে আসলে কি বলবো, অনেক কষ্ট পাইছি। সেটা হচ্ছে ইন্ডিয়া যারা মুসলিম নেতা আছে, একজন মুসলিম নেতা বলতেছে
আমি বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে, আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলেছি, বর্ডার খুলে দিন 15 মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
যে বর্ডার খুলে দেওয়া হোক, পুলিশও লাগবে না, সেনাবাহিনীও লাগবে না, আমরা 15 মিনিটে বাংলাদেশ দখল করব। এটা বলতেছে পশ্চিমবঙ্গের মুসলিম যারা আছে ওরাই নাকি বাংলাদেশকে দখল করবে। একটা কথা হলো কি জানেন, আমরা বাংলাদেশে, আমরা যারা বাংলাদেশি, আমরা কি করছি, ইন্ডিয়াতে কোনো মুসলিম ভাইয়ের উপর হামলা হইলে বাংলাদেশে প্রতিবাদ করছি, ইন্ডিয়াতে কোনো মসজিদের উপর হামলা হইলে বাংলাদেশে প্রতিবাদ করছি, গুজরাটের কসাই যখন বাবরি মসজিদ ভেঙে দেয় এটার জন্য আমরা প্রতিবাদ করছি, এবং এইটার জন্য বাংলাদেশে মোদি আসছিল, মোদির আশা ঠেকানোর জন্য আন্দোলন করছিলাম, সেই আন্দোলনেও 21 জন মানুষকে মারা হয়েছিল, শেখ হাসিনা গুলি করে মারছিল। কি জন্য? কারণ ইন্ডিয়াতে আমাদের মুসলিম ভাইরা নির্যাতিত, এই জন্য প্রতিবাদ করছিলাম না আমরা। আমরা রাজপথে আন্দোলন করি নাই, পুলিশের পিটানি খাই নাই, গুলি খাই নাই, আমরা মরি নাই, মরছি। কিন্তু আমরা ভুল জায়গাতে যে কাজগুলা করছি সম্পূর্ণ আমাদের ভুল ছিল, সম্পূর্ণ ভুল ছিল। আজকে যখন ইন্ডিয়ার মুসলিম যারা, আজকে ব্যাপারটা হচ্ছে হিন্দু মুসলিম নিয়ে বাংলাদেশের, যে আমরা নাকি হিন্দুদের উপর নির্যাতন করতেছি, সংখ্যালঘুদের উপর নির্যাতন করতেছি, এটা ইন্ডিয়া প্রচার করতেছে। আর সেই হিন্দুদের পক্ষ নিয়ে যখন ইন্ডিয়ার থেকে মুসলিম নেতারা বলতেছে যে বাংলাদেশ দখল করবে ওরাই, এটা আমাদের জন্য অনেক বড় কষ্টের। তাহলে আমরা যেটা করছি এতদিন সম্পূর্ণ ভুল করছি। অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গে যারা মুসলিম ওরা তো জানে যে বাংলাদেশে ইন্ডিয়াতে কিছু হইলে মুসলিমদের পক্ষে প্রতিবাদ করে বাংলাদেশিরা, দেখছে না ওরা? ওদের তো চুপ থাকা উচিত ছিল। অ্যাটলিস্ট যে যাই করুক, আরএসএস কি বললো, তারপরে বিজেপি কি বললো, মমতা কি বললো, এইগুলো তো দেখার প্রয়োজন ছিল না। বাংলাদেশে ইন্ডিয়াতে যারা মুসলিম নেতা আছে ওদের তো চুপ থাকা উচিত ছিল না, ওরা দেশের স্বার্থে এক। এটা হচ্ছে বাংলাদেশে যারা হিন্দু আছে না, আপনাদেরকে বলি প্লিজ, আপনারা যারা এখনো মোদির কথায় লাফালাফি করতেছেন এদের থেকে শিক্ষা নেন, এদের থেকে শিক্ষা নেন। এরা দেশের স্বার্থে, এদেরকে মোদি পিটাইতেছে, এদেরকে মোদি মসজিদ ভেঙে দিচ্ছে, এখনো মসজিদ ভাঙছে। 100 বছরের পুরনো মসজিদ তো 2 দিন আগে একটা ভাঙতে দেখলাম, 200 বছরের পুরনো মসজিদ, মসজিদ ভাঙতেছে, তারপরে বাড়িঘর হামলা করতেছে, গরু গরু জবাই করলে মেরে ফেলতেছে, ঠিক না? বাংলাদেশে যেহেতু হিন্দু মুসলিমের একটা ঝামেলা হয়েছে, দুই দেশের মাঝে একটা কথা কাটাকাটি চলতেছে, এইখানে মুসলিমরা মোদির পক্ষ নিয়ে কথা বলা শুরু করছে, হিন্দুদের পক্ষে কথা বলা শুরু করছে, আর আমরাই কিনা বাংলাদেশি হয়ে ইন্ডিয়াকে কথা বলার সুযোগ করে দিচ্ছি।
ভাইরে, আপনি হিন্দু, আপনি সনাতনী, এই দেশটা আপনার, আপনি সংখ্যালঘু, আপনি নিজেরা দাবি করেন সংখ্যালঘু, আমরা কখনো মনে করি না আপনার সংখ্যালঘু, এই দেশটা আপনার। আপনি কেন ইন্ডিয়াকে খেলার সুযোগ করে দিবেন বলেন? আর বাংলাদেশে যারা আলেম ওলামা আছেন, আপনাদেরকে বলি, এই জিনিস থেকে শিক্ষা নেন। আপনি যার জন্য কান্না করেন সে আপনার জন্য কান্না করে না, আপনি যার জন্য ব্যথিত হন সে আপনার কষ্টে ব্যথা পায় না। সো যেগুলা করছি আমরা ভুল করছি, আর না।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে আমাদের দেশের অবস্থা। ভারত বাংলাদেশের উপর আক্রমণ চালানোর জন্য যে কোনো সময় প্রস্তুত রয়েছে, সুযোগ বুঝেই বাংলাদেশের উপর আক্রমণ চালাবেন ভারত। দর্শক শ্রোতা, ভারত ওইদিকে প্রস্তুত হচ্ছে বাংলাদেশের উপর আক্রমণ চালানোর জন্য, এইদিকে আবার বাংলাদেশকে সাহস দিয়েছেন পাকিস্তান। ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ চালায় তাহলে পাকিস্তান বাংলাদেশকে সাহায্য করবে অস্ত্র দিয়ে, সেনা দিয়ে। দর্শক, আজকের এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য পেলেন, এ সম্পর্কে আপনাদের মতামত এখনই ভিডিওর কমেন্ট বক্সে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।